নমস্কার বন্ধুরা, Maa Meyer Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একটা রেগুলার থালির রেসিপি। আমরা ভাবি থালি রেসিপি মানে ওটাতে মনে কিছু না কিছু মশলাদার অবশ্যই থাকবে, আর সঙ্গে মাছ থাকবে, না হলে মাংস থাকবে, না হলে পনির থাকবে, যদি ওটা ভেজ হয়। তো আজকের এই থালি রেসিপিটাকে আমরা খুবই কম মশলা দিয়ে রেডি করেছি, বলতে গেলে কোনো মশলাই নেই এটাতে। এই থালিটা সিম্পল হলেও খেতে কিন্তু খুবই টেস্টি আর সঙ্গে খুবই হেলদি। বন্ধুরা, আপনারা যদি Maa Meyer Rannaghar প্রথমবার এসে থাকেন অ্যান্ড এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লাগে তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না, যাতে কি এই চ্যানেলের নতুন ভিডিওসের আপডেট আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো চলুন রেসিপিটাকে শুরু করা যাক। তো সবার প্রথমে এখানে আমরা গ্যাস স্টোভে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা যতক্ষণ গরম হচ্ছে এখানে আমরা কাঁকরোলকে রেডি করে নিচ্ছি। এখানে আমরা তিনটে থেকে চারটে কাঁকরোল নিয়েছি, যেটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর তারপর এরকম গোল গোল করে কাট করে নিয়েছি। এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ নুন, অ্যাড করে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো আর অ্যাড করে দিচ্ছি এক চা চামচ শুকনো লঙ্কা বাটা। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। কাঁকরোলের গায়ে কাঁটা থাকে, কিন্তু এখানে আমাদের কাঁকরোলটা কচি, সেজন্য আমরা এর উপরের কাঁটাটাকে বাদ দিইনি। কিন্তু আপনারা যদি চান তাহলে একটা নাইফের মাধ্যমে ওর কাঁটাগুলোকে হালকা করে রাব করে নেবেন, তাহলে ওর যে কাঁটাটা ওটা রিমুভ হয়ে যাবে। তো দেখুন এখানে মশলার মধ্যে কাঁকরোলগুলোকে ভালো করে কোট করা হয়ে গেছে। তো এবার আমরা কড়াইতে অ্যাড করে দিচ্ছি এক বড় চামচ সর্ষের তেল। বাঙালি থালি মানে সর্ষের তেল অবশ্যই অ্যাড হবে, আর সর্ষের তেল ছাড়া একটা বাঙালি ডিশ একদমই ইনকমপ্লিট। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমরা তেলটাকে কড়াইয়ের সব সাইডে ভালো করে স্প্রেড করে নিচ্ছি। আর এবার আমরা এটাতে একে একে করে কাঁকরোলগুলোকে অ্যাড করে নিচ্ছি। বেশিরভাগ টাইমে কাঁকরোলে নুন হলুদ লাগিয়ে ফ্রাই করা হয়, কিন্তু কোনো একদিন ওটার মধ্যে আপনার এই একই পদ্ধতিতে শুকনো লঙ্কা লাগিয়ে ফ্রাই করবেন, দেখবেন এটা খেতে খুবই দারুণ লাগবে। আপনারা যদি চান তো শুকনো লঙ্কা বাটার জায়গায় শুকনো লঙ্কার গুঁড়োরও ব্যবহার করতে পারেন। তো দেখুন এবার আমরা এই কাঁকরোলগুলোকে চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। তো এবার আমরা লিডটাকে উঠিয়ে নিচ্ছি। আর এবার আমরা এই কাঁকরোলগুলোকে উল্টে দিচ্ছি। আর এবার আমরা এগুলোকে তিন থেকে চার মিনিট ফ্রাই করে নেব।
এখানে আমরা কাঁকরোলগুলোকে ওপেন এয়ারে এবার ফ্রাই করছি, কিন্তু আপনারা চাইলে এগুলোকে ঢাকা দিয়েও তিন চার মিনিট ফ্রাই করতে পারেন। বন্ধুরা, খেয়াল রাখবেন কাঁকরোলগুলোকে যেন খুব বেশি মোটা করে না কাটা হয়, নাহলে ওটা ভালো করে কুক হবে না। আর এখানে আমরা যেরকম আলু ভাজার টাইমে আলুগুলোকে কাট করি, ঠিক সেই একইভাবে কাঁকরোলগুলোকে কাট করে নিয়েছি। তো চলুন, যতক্ষণ কাঁকরোলগুলো ফ্রাই হচ্ছে ততক্ষণ পায়েস বানিয়ে নেওয়া যাক। তো এখানে আমরা ফ্লেমটাকে অফ রেখেছি আর একটা কড়াইতে অ্যাড করে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গোবিন্দভোগ চাল, যেটাকে আমরা জল দিয়ে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি পাঁচশো এমএল জল। আর এবার আমরা ফ্লেমটাকে অন করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতে অবশ্যই পায়েসটা একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখুন, এখানে আমাদের কাঁকরোলগুলো ফ্রাই হয়ে গেছে। তো এবার আমরা কড়াই থেকে ওগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন, এখানে আমাদের এক ব্যাচ কাঁকরোল ফ্রাই করা হয়ে গেছে। তো ঠিক একই পদ্ধতিতে আমরা বাকি কাঁকরোলগুলোকেও ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, যে কোনো কিছু ফ্রাই করার টাইমে আপনারা যদি ওটাকে এইভাবে শুইয়ে অ্যাড করেন তেলে, তাহলে তেলটা ছিটকাবে না। বন্ধুরা, আপনাদের সঙ্গে একটা মজার জিনিস শেয়ার করি। আমরা জানি যে কোনো রেসিপি বানানোর জন্য সময় দিতে হয় আর ইনগ্রিডিয়েন্টসও লাগে। যে কটা রেসিপি শেয়ার করি না কেন সবগুলোই ট্রাইড অ্যান্ড টেস্টেড রেসিপি হয়। যখন আমরা দেখি রেসিপিটা বা ডিশটা খেতে টেস্টি হয়নি, আমরা ওটা আপনাদের সঙ্গে শেয়ার করি না। তো আমাদের চ্যানেলে যে কটা রেসিপি আছে সেগুলো আপনারা নিশ্চিন্তে বাড়িতে ট্রাই করতে পারেন। তো দেখুন, এবার আমরা এই গোবিন্দভোগ চালকে আট থেকে দশ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করছি। তো দেখুন, এখানে আমাদের গোবিন্দভোগ চালে বয়েল আসা স্টার্ট হয়ে গেছে। তো এইভাবেই আমরা এটাকে কিছুক্ষণ রান্না হতে দেব। তো দেখুন, এখানে আমাদের কাঁকরোলগুলোও ফ্রাই হয়ে গেছে। তো এবার আমরা নেক্সট রেসিপির দিকে যাচ্ছি। তো দেখুন, এখানে আমরা সেম কড়াইয়েরই ব্যবহার করছি। কড়াইয়ে সামান্য তেল আছে, তবুও আমরা এখানে অ্যাড করে দিচ্ছি এক বড় চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। তো এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি এক পিঞ্চ হিং। এবার আমি এটাতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। অ্যাড করে দিচ্ছি একটা তেজপাতা, যেটাকে আমি মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি। আর অ্যাড করে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, যেটাকে আমি মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি। এবার আমি সব কিছু কয়েক সেকেন্ড ফ্রাই করে নিচ্ছি। এখানে ফ্লেমটাকে লো রাখতে হবে, যদি আপনারা হাই রাখেন তাহলে মশলাটা পুড়ে যেতে পারে আর তখন ডিশটার টেস্ট খারাপ হয়ে যাবে। তো দেখুন, এবার আমি এটাতে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের আলু, যেটাকে আমি এইভাবে কিউব করে কাট করে নিয়েছি। আলুকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম আর তারপর ওটাকে খোসা ছাড়িয়ে এইভাবে কাট করে নিয়েছি। আপনারা যদি চান আলুকে খোসা সহ অ্যাড করতে পারেন। তো দেখুন, এবার আমরা আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিচ্ছি।
আলু গোল্ডেন হয়ে গেছে, তো এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। আলু ঝিঙে পোস্ততে ঝালটা একটু কমই যায়, সেজন্য আমরা ঝালটা কমই অ্যাড করেছি, কিন্তু আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। তো দেখুন, এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। আর এবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমরা সব কিছু অলমোস্ট দু মিনিট মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, সব কিছু ভালো করে মিক্স করা হয়ে গেছে। আর কিছুক্ষণ ফ্রাই করার পর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি তিনটে থেকে চারটে ঝিঙে। এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন, সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমি এটাতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ নুন। প্রথমে নুন বেশি অ্যাড করবেন না, কারণ ঝিঙে জল ছাড়বে আর তারপর এর অ্যামাউন্টটা কম হয়ে যাবে। তো দেখুন, আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমরা ঝিঙেকে দু মিনিট ওপেন এয়ারে ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি এই থালির রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করেন তাহলে এটা আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখুন, ঝিঙে আর আলুকে ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমরা এটাকে লো ফ্লেমে ছ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করছি। আর দেখুন, এদিকে আমাদের পায়েসের চালও রেডি হয়ে গেছে। রেডি মানে ফিফটি পার্সেন্টের উপরে এটা রান্না হয়ে গেছে। তো এই পয়েন্টে আমরা এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি দুধ। এখানে আমরা সাড়ে সাতশো এমএল দুধের ব্যবহার করছি, আর এখানে আমরা গরু দুধেরই ব্যবহার করেছি, যেটা কি ফুল ফ্যাট। অনেকেই কমপ্লেন করে যে পায়েসের চালটা ভালো করে কুক হয় না, তো আপনারা এই পদ্ধতিতে পায়েস অবশ্যই বানাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন নুন, আর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আমার খুব বেশি মিষ্টি পছন্দ না, সেজন্য এখানে আমরা ওয়ান ফোর্থ কাপ চিনিরই ব্যবহার করেছি, কিন্তু আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। তো দেখুন, আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এবার আমরা এটাকে আট থেকে দশ মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করছি। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে পায়েসটাকে নাড়িয়ে নিতে হবে, তাহলে ওটা নিচে দিয়ে ধরবে না। তো দেখুন, সাত মিনিট পর এখানে আমি ঝিঙের সবজির উপর দিয়ে লিডটাকে উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝিঙে জল ছেড়েছে আর এটা অ্যামাউন্ট একটু কমও হয়ে গেছে। তো এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের সবজিগুলো কুক হয়ে গেছে। তো এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি দু বড় চামচ পোস্ত বাটা। এখানে আমরা শিলে পোস্তকে জল দিয়ে বেটে নিয়েছি, কিন্তু যদি আপনারা পোস্ত বাটা মিক্সার গ্রাইন্ডারে করছেন তাহলে পোস্তকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। আর যদি আপনাদের কাছে সময় না থাকে তাহলে পোস্তকে হালকা একটু ড্রাই রোস্ট করে নেবেন আর তারপর ওটাকে পাউডার করে জল অ্যাড করে একটা পেস্ট রেডি করে নেবেন।
তো দেখুন, এখানে আমি সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন, এবার আমি এটাতে অ্যাড করে দিচ্ছি সামান্য জল। এখানে আমি মশলা ধোয়া জল অ্যাড করছি, আর জলটা খুব বেশি না, এখানে অলমোস্ট দু থেকে তিন বড় চামচই জল অ্যাড করছি। মশলা ধোয়া জল রেসিপিতে অ্যাড করলে রেসিপিটার টেস্ট খুবই বেশি বেড়ে যায়। তো দেখুন, আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এবার আমরা এই ঝিঙে আলু পোস্তকে পাঁচ থেকে ছ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করছি। বন্ধুরা দেখুন, এখানে আমাদের পায়েসও অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এবার আমরা লিডটাকে উঠিয়ে নিচ্ছি। আর এবার আমরা এই পায়েসটাকে একটা চামচের মাধ্যমে প্রেস করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে পায়েসে ছোটো এলাচ অ্যাড করতে পারেন বা চাইলে এলাচের পাউডারও অ্যাড করতে পারেন। যদি চান তাহলে ড্রাই ফ্রুটস যেরকম কাজু, কিশমিশ বা পেস্তাও অ্যাড করতে পারেন। আর যদি চান তো কেসারও অ্যাড করতে পারেন। এখানে আমি ডিশটাকে সিম্পল রাখার জন্য ওরকম কিছুই অ্যাড করিনি। তো এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুটো তেজপাতা, যেটাকে আমি মাঝখান দিয়ে এইভাবে ছিঁড়ে নিয়েছি। আর সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি পায়েসটাকে আরও বেশি হেলদি রাখতে চান তাহলে এখানে আপনারা চিনির জায়গায় মিষ্টিরও ব্যবহার করতে পারেন। এবার আমরা এই পায়েসটাকে আরও দু তিন মিনিট ওপেন এয়ারে রান্না করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমাদের ঝিঙে আলু পোস্ত অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, ঝিঙে আলু পোস্ত হোক বা শুধু আলু পোস্তই হোক না কেন, এটা গ্রেভিদার হয় না, এটা এত ড্রাই হয়, না হলে মাখো মাখো হয়। এখানে আমরা ঝিঙে আলু পোস্তকে মাখো মাখোভাবে রেখেছি। তো দেখুন, সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমরা এখানে অ্যাড করে দিচ্ছি একটা চামচ চিনি। বাঙালির ঝিঙে আলু পোস্ত বা আলু পোস্ত চিনি ছাড়া কিন্তু ইনকমপ্লিট, তো এটাকে অ্যাড করতে ভুলবেন না। তো দেখুন, এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ ঘি আর সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন, এবার আমরা ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর এইভাবেই কিছুক্ষণ এটাকে মিক্স করে নিচ্ছি। এবার আমরা ঝিঙে আলু পোস্তকে সার্ভ করে দেব। বন্ধুরা, ঝিঙে আলু পোস্ত বা আলু পোস্ততে হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো বা বাটার ব্যবহার হয় না, তো সেই জন্যই আমরা এই রেসিপিতেও এগুলোকে ব্যবহার করিনি। একদম ট্র্যাডিশনাল ওয়েতে এটাকে আমরা আপনাদের জন্য প্রস্তুত করেছি। তো দেখুন, এখানে আমাদের ঝিঙে আলু পোস্ত তো রেডি হয়ে গেল। চেক করা যাক আমাদের পায়েসটা কত দূর হলো। তো দেখুন, এখানে আমাদের পায়েসও রেডি হয়ে গেছে। তো এবার আমরা ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর এই পায়েসটাকেও আমরা নামিয়ে নেব।
এখানে আপনারা পায়েসের কনসিস্টেন্সিও দেখতে পাচ্ছেন। এখানে পায়েসটাকে খুব বেশি আমরা গাঢ় করিনি, কিন্তু আপনারা যদি পায়েসটাকে আরেকটু বেশি গাঢ় করতে চান তাহলে এটাকে আরও কিছুক্ষণ রান্না করলে এটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি আমাদের বলা টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করেন তো আপনারা খুব সহজেই অ্যান্ড পারফেক্টলি এই থালিটাকে রেডি করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এবার আমরা বানাবো থালির নেক্সট ডিশ। তো এখানে আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি, বর্তমানে ফ্লেমটা অফ। তো এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ভেজানো মুসুর ডাল। মুসুর ডালকে আমরা আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি এক বাটি জল। এখানে আমরা নর্মাল জলের ব্যবহার করেছি। আর এবার আমরা ফ্লেমটাকে অন করে নিচ্ছি। এবার আমরা মুসুর ডালকে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ কিনা এটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, ডালটাকে সেদ্ধ করার টাইমে আমরা নুন বা হলুদের ব্যবহার করিনি, কিন্তু তবুও এখানে আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন, এবার আমরা ডালটাকে একটু মিক্স করে নিচ্ছি। আর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন নুন। এখন আমরা বেশি নুনের ব্যবহার করছি না, কারণ আমরা ডালে পরে নুন অ্যাড করব। এবার আমরা ফ্লেমটাকে হাই করে নিচ্ছি। আর এবার আমরা ডালটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটাকে ততক্ষণ মিক্স করতে হবে আর রান্না করতে হবে যতক্ষণ কিনা জলটা ভালো করে শুকিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, এখানে ডালের জলটা শুকিয়ে গেছে। আমরা একটু জলও বাদ দিইনি, এটা অটোমেটিক্যালি শুকিয়ে গেছে। তো দেখুন, এবার আমরা এই ডালটাকে খুন্তির মাধ্যমে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। যখন আপনারা দেখবেন যে ডালটা এরকম ভালো করে ম্যাশ হয়ে গেছে, তখন ফ্লেমটাকে অফ করে নিতে হবে। আর এই ডালটাকে ম্যাশ করতে আমাদের প্রায় দু থেকে তিন মিনিট টাইম লেগেছে। তো দেখুন, এখানে আমাদের ডালটা রেডি হয়ে গেছে। তো এবার আমরা ফ্লেমটাকে অফ করে নিচ্ছি। আর এবার আমরা ডাল ভর্তার নেক্সট স্টেপে যাওয়া যাক। তো দেখুন, এখানে আমরা তিনটে শুকনো লঙ্কাকে আগুনে রোস্ট করে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। তো দেখুন, মসুর ডাল ভর্তা বানানোর জন্য এখানে আমরা একটা বোলে শুকনো লঙ্কাগুলোকে ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন, এখানে আমরা শুকনো লঙ্কার থেকে ওর যে স্টকটা ওটাকে বাদ দিয়ে দিয়েছি। আর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি বিট নুন। বিট নুন যদি আপনারা ডাল বাটা বা ভর্তাতে অ্যাড করেন, ওটা টেস্ট খুবই ভালো আসে। তো দেখুন, আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি এক বড় চামচ সর্ষের তেল। আর আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করা ডাল, যেটাকে আমরা ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর সব কিছু এবার ভালো করে মিক্স করে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা যদি চান তাহলে এখানে আপনারা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি বা লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে এখানে টমেটো কুচিও অ্যাড করতে পারেন। তো দেখুন, এখানে আমাদের ডাল ভর্তা বা ডাল বাটাও রেডি হয়ে গেছে। তো দেখুন, এই থালির জন্য আমরা অলরেডি ফ্রাই, ভর্তা, সবজি আর পায়েস বানিয়ে নিয়েছি। তো চাটনিটাকে আর বাদ দেবো কেন? তো দেখুন, এখানে আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। তো এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমরা তেলটাকে কড়াইয়ের সব সাইডে ভালো করে স্প্রেড করে নিচ্ছি। আর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ কালো সর্ষে। আর এবার এই কালো সর্ষেকে আমরা কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। একটু কেয়ারফুল থাকবেন, কারণ সর্ষে ছিটকায়। তো দেখুন, এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি দুটো বিলাতি আমড়া, যেটাকে আমরা খোসা ছাড়িয়ে এরকম স্লাইসেসে কাট করে নিয়েছি। আর এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কি খেয়াল করেছেন এই থালির জন্য আমরা যে কটা ডিশ রান্না করেছি একটাতেও কিন্তু আমরা হলুদের ব্যবহার করিনি। তো বলতে পারেন এই থালিটা হলো বিনা হলুদের থালি। তো এবার আমরা এই আমড়ার মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ নুন। আর আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এবার আমরা এই আমড়াকে লো ফ্লেমে আট থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করব। বন্ধুরা, আপনারা আমাদের কাছ থেকে নেক্সট আর কোন রেসিপিটি দেখতে চান আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, অলমোস্ট দশ মিনিট হয়ে গেছে। তো আমরা এখানে লিডটাকে উঠিয়ে নিচ্ছি। আর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ চিনি। আর এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমরা এই আমড়াটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এটা করলে কি হবে, চিনি কড়াইয়ের হিটেই মেল্ট হয়ে যাবে। যদি আপনার ফ্লেমটাকে অন রাখেন তাহলে চিনিটা মেল্ট হয়ে যাবে অ্যান্ড ওটা পুড়ে গিয়ে টেস্টটা খারাপ করে দেবে। তো দেখুন, এবার আমরা থালিটাকে রেডি করছি। একে একে আমরা প্রতিটা ডিশই থালিতে সাজিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি এই থালির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। যেহেতু এটাতে পেঁয়াজ বা রসুনের ব্যবহার হয়নি, যে কোনো অনুষ্ঠান বা পুজোর দিন আপনি এটাকে রেডি করতে পারেন। হ্যাঁ, এখানে মুসুর ডালের ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে মটর ডাল বা মুগ ডাল দিয়েও এটাকে ট্রাই করতে পারেন। চাইলে ছোলার ডালেরও ব্যবহার করতে পারেন, কিন্তু ছোলার ডালকে আগের থেকে ভিজিয়ে রাখতে হয়, সেটা খেয়াল রাখবেন। বন্ধুরা, একটা থালির রেসিপি বানাতে গেলে অনেকটা টাইম লাগে, কিন্তু এই থালিটা আমরা জাস্ট এক ঘন্টার মধ্যে বানিয়ে রেডি করেছি। তো এই থালি রেসিপিটা আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যদি এটা আপনাদের ভালো লাগে তো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না অ্যান্ড রেসিপিটাকে লাইক করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না।
এই পুরো রেসিপিটাকে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।